হ্যালো বন্ধু, সুমিতার লাইফস্টাইলে তোমাদেরকে সবাইকে স্বাগত। সাথে রয়েছে আমি সুমিতা। তো তোমাদেরকে দেখালাম আমরা তারাপীঠ কেমন ঘুরেছি, কি কি জিনিস কিনেছি, কোথায় কোথায় গিয়েছি। আর আজকের ভিডিও দেখাবো আমরা তারাপীঠে কী কী কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, কে কী কিনেছি। দেখতে পাচ্ছি আমরা এখনও বাড়ি পৌঁছাইনি, আমরা মাঠে হেঁটে হেঁটে যাচ্ছি সবাই। তোমরা এত বড় গাড়িটা নিয়ে ঠাকুর দেখতে গেলে, তারাপীঠ ঘুরতে গেলে, গাড়িটা কি হয়েছে হেঁটে হেঁটে যাচ্ছ?
পাংচার হয়ে গেছে,
বলি কি হলো গাড়িটা তোমাদের হেঁটে হেঁটে মাঠে দিয়ে যাচ্ছ?
আমাদের গাড়িটা ভালো লাগে।
আমাদের হচ্ছে যে মর্নিং ওয়াক করতে
আমরা এটা শখে আসছি, সারা দিন রাত গাড়িতে ছিল,
গাড়ি ওদিকে হয়ে ঘর চলে গেছে, আমরা এদিকে হাঁটছি, আবার হজম করছি।
মর্নিং ওয়াক করতে সারাদিন ঘুরতে আসিনি।
আর গাড়িটা এত ভালো লাগেনি।
লোড নিতে পারছিল না, তাই আমরা একটু নেমে গেলাম গাড়িটাকে একটু শান্তি দেওয়ার জন্য। অনেকটা রাস্তা আমাদেরকে চাপিয়ে গেছে।
কেন বুনুর জন্য কেন হলো?
ও আবার বলছে আমি রানী করে দিচ্ছি, পা মেলে হাত মেলে শুভ
ও ভাই, আমি মহারানী।
আর কালকে রাতে বলে ও বাবা গো মা গো,
না
যেতে খালি আমার গাড়ি খারাপ হয় নাই, 1টা 10-এ
কোথায় হয়েছে?
মানে একটার থেকে ওখানে দাঁড়িয়ে আছে আর 6টা 5টা
একটা আমরা ঘুমটা সবাই দিয়েছে ওই 4 3 4 তখন 5টা পর্যন্ত।
কেউ আর নামে না, কেউ নামে না।
আমি হয়ে গেছে, সবাই ঘুমাই গেছে।
লাস্টে আমি আর বসে থাকতে
গাড়ি দাঁড়িয়ে আছে রে, তখন আমি বলি গাড়ি মানে চলে এসেছে। মা যখন উঠে গেছে মালিক, আমি পেছনে কি করব?
আমি বাইরে বাইরে বাস কে থাকবে এরপর
পাঁচটা
মার ছোট কাকি নাই দুজনে মিলে। অজয় ধরেছে মনে হয়।
তারপরে আমরা আমি বলে জুতাগুলো নিয়ে হাতে উঠে
আমি আর আমি ভাবছি বলতে ভাবলাম যে এরা মনে কেউ যায়নি মা, দিয়ে আমি পেছন দিকে দেখছি বাবা মা
হাতে জুতাগুলো ভাবে না যে ঘরের ওই গাড়িটা যখন হোক সারালে ঘরেই যাবো, ভাড়ারও গাড়ি লয়।
বাবাকে বেচারি একাই রাখে তো চলে এলাম।
মনে হচ্ছে আগে বাবা ঘরকে পৌঁছাই, তারপর দেখা যাবে।
বাবাকে কি বলবো, মিশু কাকু কি কম করেছে?
আমরা এখন মাঠের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি, তাই তো? তো আমরা কি কি কিনেছি সেটা বাড়ি যেয়ে সবাইকে দেখাবো, তাই তো পিউ?
হ্যাঁ, আর ও রসুন বাড়িতে নামে যাবে, আগে বলবো।
সবাই কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, মর্নিং ওয়াক হচ্ছে।
অসাধারণ গম, অসাধারণ পেঁয়াজ।
হ্যাঁ আমি আগে যাব। আমরা বাড়ি যাই, বাড়ি যেয়ে ফ্রেশ হই, তারপর তোমাদেরকে দেখাবো আমরা তারাপীঠে কে কী কিনেছি, কোথায় ঘুরেছি, সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে বাড়িটা যাই অ্যাটলিস্ট তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমরা বসে গেছি, আর ওরা প্লাস্টিকের মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো বার করছে, যেগুলো আমরা কিনেছি। তো চলো তোমাদেরকে একটা একটা করে দেখাই। আর তার মধ্যে কিছু জিনিস হচ্ছে যে যেমন আমার বাবাকে দিয়েছিলাম, আর আরেকটা কাকুকে দিয়েছি, সেই জিনিসগুলো এখানে নেই, বাট সেগুলো আমি যখন দিয়েছিলাম তখন সেগুলো রেখে মানে ভিডিও করে রেখে দিয়েছিলাম, তো সেই ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করবো। এই চরণটা বাবার জন্য, আর দাদু যে এই ফটোটা এখন খুলছে, এই ফটোটা আমরা তারাপীঠ থেকে মায়ের জন্য, আমার বাড়ির মায়ের জন্য এই ফটোটা আর এই চরণটা কিনে নিয়ে এসেছিলাম। শুরু করা যাক। প্রথমে বৃষ্টি কী কী কিনেছিল সেগুলো বৃষ্টি আগে দেখিয়ে দিচ্ছে। এটা কার কি এটা?
এটা আমার, এটা সাইকেলের চাবি।
আচ্ছা, তারপর?
তারপর একটা ঠাকুর কিনেছি,
আচ্ছা, আর কি কিনেছো?
আর এটা ভাইয়ের খেলনা। কি ওটা কি করে টানে।
আচ্ছা, সেটাও বৃষ্টি জানে না, ওর ভাই জানে। আর
আর দুটো মালা কিনেছি। মালা কিনেছিলি?
কি ঠাকুরের ছবি আছে?
কত নিল?
কত করে নিয়েছিল এগুলো?
10 টাকা করে।
এই দুটো মালা কার কার জন্য?
একটা আমার, একটা ভাই। 10 টাকা করে।
আর রিয়া
আর এটা? আর এটা পেন ভাইয়ের।
পেনটা একবার দেখিয়ে দাও। আচ্ছা, ওটা তো ঠাকুরের। আর তো এটা রিয়া কিনেছে, এটা একটা ছোট্ট মাতারার ছবি। এটা রিয়া কত নিয়েছিল?
15।
আর কি কিনেছো?
ঠাকুরটা এটা
খুলো।
কি বলতো?
এটা পঞ্চপ্রদীপ। বাড়িতে যেহেতু আমাদের ময়লা পুজো হয় তার জন্য আমরা কিনে নিয়ে এসেছিলাম একটা পঞ্চপ্রদীপ। আর এই একটা,
ঠাকুরের ফটো,
এটা ওইটাও একটা সেম
ফটো ফ্রেম,
ফটো ফ্রেমের মতোই। আর
ঠাকুর একই রকম।
দেখো এই একটা, এটা হচ্ছে আলাদা, একটু আলাদা।
তুমি তোমার ঘরে রাখবে তো নাকি?
এটা আমার জন্য কিনেছিলাম, আমার রুমটাতে রাখবো বলে।
এটা কি ঠাকুর ঘরে রাখবো?
আর এটা ঠাকুর ঘরে রাখবো বলে কিনেছি, এটা সবগুলো থেকে একটু বড়। আর এটা একটা সিঁদুর কৌটো, দেখো।
এটাও আমি আমার জন্য কিনেছি। আর এ দেখো, এটা মা তারার চরণগুলো কিনে নিয়ে এসেছি, এগুলো 50 টাকা নিয়েছিল। তো বেশ, এগুলোই আমরা মেলা থেকে বা তারাপীঠ মন্দির থেকে যা যা কিনে নিয়ে এসেছিলাম তোমাদের সাথে সব শেয়ার করলাম। এবং স্ক্রিনে আমি এগুলোর দামগুলো তোমাদেরকে মেনশন করে দেবো, তোমরা সেখান থেকে দামগুলো জানতে পেরে যাবে যে কোন জিনিসটা কত দাম নিয়ে নিয়েছিল। তো দেখো, আর আমার তারাপীঠের ভিডিওটা দেখো, তোমরা যাও যেখানে সায়েন্স যেগুলো দেখার জায়গা, ঘোরার জায়গা, সেই জায়গাগুলো তোমরা ঘোরো, খুব সুন্দর জায়গা। তাই তো আমরা গিয়েছিলাম, আমাদের সত্যি খুব ভালো লাগলো জায়গাটা। তো তোমরাও যাও, ঘুরে এসো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে ফেলো। ভিডিও লাইক ভালো লাগলে লাইক করো, আর কমেন্ট করে জানিও ভিডিও কেমন হয়েছে, আর বন্ধুদের সাথে শেয়ার করো যাতে বন্ধুরা আমার ভিডিও দেখতে পারে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।